একটু কঠোর শিক্ষক হিসেবে আমি বাচ্চাদের একটু বেশি শাসন করেছি। প্রকৃতি কখনোই শূন্যস্থান পছন্দ করেন না। আমার জায়গায় অনেক ভালো পারদর্শী এবং দক্ষ শিক্ষক নিয়োগ দিয়েছেন। আশা করি তারা ভালোভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবেন। আমি দীর্ঘ এক বছর এখানে শিক্ষকতা করেছি। কতটুকু দিতে পেরেছি জানি না, তবে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। মীর মডেল একাডেমির সকল শিক্ষার্থীদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আশা করব শিক্ষার্থীগণ মীর মডেলের সম্মান রক্ষা করবে এবং উজ্জ্বল করবে।
আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আমাদের যারা আজকে অভিভাবক যারা আছেন। আমার মনে পড়ে না যে এরকম সাধারণ একটা অনুষ্ঠানে লাস্ট কবে কোন প্রতিষ্ঠানে, আমি কিন্তু বহু প্রতিষ্ঠানে যাই, বহু অনুষ্ঠানে আমি দেখেছি, এইভাবে অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ খুব কম থাকে। আমি অভিভাবকদের জন্য একটা হাততালি চাই সবাই। আজকে আমাদের নবীন বরণ, নবীন বরণ হচ্ছে নবীনদেরকে বরণ করে নেওয়া। যারা প্রথমবারের মতো মীর মডেল একাডেমিতে ভর্তি হয়েছে তাদের কাছে আসলে একটা শিশুর কাছে নবীন বরণটা মনে থাকার কথা না। সে যখন বড় হবে এই অনুষ্ঠানে কি হয়েছে তার মনে থাকবে না। আজকে আমরা সবাই কি বলতেছি আমি নিশ্চিত এটা তারা মনোযোগ দিয়ে শুনবেও না। যদি দু একজন শুনেও থাকে সে এটা বুঝবে না, আর বুঝলেও সে এটা আমল করতে পারবে না। তারপরেও আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করেছি কেন? কারণ হচ্ছে মীর মডেল একাডেমিতে বাচ্চারা শুধু শিক্ষার্থী না, তারা আমাদের পরম আপনজন। তাদেরকে আমরা আমাদের নিজেদের একজন করে, নিজেদের মানুষ করে আমরা বরণ করে নিতে চাই। এই জন্য এই অনুষ্ঠানটা। আর তাদেরকে যদি আমরা একটা গুড মেমোরি দিতে পারি, এই মেমোরিটা তাদের সারা জীবন মনে থাকবে। বড় হওয়ার পরে তার মনে থাকবে যে একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে তাকে স্কুল থেকে একটা গোলাপ ফুল দিয়েছিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সে যে বিলং করে এই স্কুলের, সে যে বিলং করে, এই বিলঙ্গিংনেসটা তার মধ্যে চলে আসবে। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, আপনারা সবসময় এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, বাচ্চারা সবাই কিন্তু স্পেশাল। আপনার ছেলে দেখবেন সে পড়াশোনা একটু কম করে, বাট খেলাধুলায় খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত। পড়াশোনা ইম্পর্টেন্ট, পাশাপাশি খেলাধুলা, বাচ্চার আচার আচরণ, এগুলোও ইম্পর্টেন্ট। এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। অভিভাবকদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আমরা আসলে আপনাদের কাছে কি চাই? আমরা প্রথম যে জিনিসটা চাই সেটা হচ্ছে এই যে আমাদের শিক্ষক মণ্ডলীরা আছে, ওনাদেরকে আপনারা একটু প্রেশারের উপরে রাখবেন। স্যার সরি, আমাদের শিক্ষকদেরকে আপনারা একটু প্রেশারে রাখবেন। কিভাবে প্রেশারে রাখবেন আমি একটু তরিকাটা আপনাদেরকে একটু বলে যাই। প্রত্যেক 30টা স্টুডেন্টের জন্য, রফিক ভাই আপনিও একটু শুনেন, আপনার আত্মাকাতেও এটা কাজে লাগাইতে পারবেন। প্রত্যেক 30টা স্টুডেন্টের জন্য আমাদের একজন শ্রেণী শিক্ষক আছে। শ্রেণী শিক্ষকের কাজ কি? শ্রেণী শিক্ষকের কাজ হচ্ছে সে স্কুলের মধ্যে বাচ্চার গার্ডিয়ান। বাসায় আপনি গার্ডিয়ান, কিন্তু স্কুলে শ্রেণী শিক্ষক হচ্ছে এই বাচ্চাটার গার্ডিয়ান। বাচ্চাটা স্কুলে আসতেছে কিনা, পড়া পারতেছে কিনা, ড্রেস আনতেছে কিনা, মানে সে তাকে একটা কাজ দিলে সে কাজটা করতে পারতেছে কিনা, এই সব কিছু তদারক করবে শ্রেণী শিক্ষক। ধরেন আপনার একটা সামনে পরীক্ষা, আপনি সামহাও সিলেবাসটা জানেন না, অথবা একটা অনুষ্ঠান হবে, কখন আসতে হবে আপনি জানেন না। আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, আপনারা এগুলাতে রুবেলের শরণাপন্ন হন। তো এইবার থেকে আপনারা শ্রেণী শিক্ষককে ফোন দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্রত্যেকে গ্রুপে অ্যাড হয়ে যাবেন, মানে প্রত্যেক ক্লাসের জন্য আলাদা গ্রুপ আছে, আলাদা গ্রুপে অ্যাড হয়ে যাবেন। যে কোনো ধরনের সমস্যা, আপনার ছেলে জ্বর উঠছে, আপনার ছেলে পড়া বাসায় পড়তেছে না, আপনার ছেলে একটা অঙ্ক দুর্বল, অথবা পরীক্ষায় নাম্বার কম পাইছে, অথবা পরীক্ষায় নাম্বার কেন কম পাইলো, কেন বেশি পাইলো না, এই ধরনের সকল ধরনের সমস্যার জন্য আপনারা কার শরণাপন্ন হবেন? কাকে কল দিবেন বলেন তো? কাকে কল দিবেন? আমি শুনতেছি না, কাকে কল দিবেন? শ্রেণী শিক্ষককে কল দিবেন। শ্রেণী শিক্ষকের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাচ্ছি এইবার আমাদের একাডেমিক দিকটা যেন আরও এক্সিলেন্ট হয়। আরেকটা জিনিস অভিভাবকদের উদ্দেশ্যে বলি, আমরা নিয়মিত প্রতি মাসে কিন্তু অভিভাবক সমাবেশ করি। এই অভিভাবক সমাবেশ মাসে একবার অবশ্যই থাকতে হবে আপনাদের। এবং অভিভাবক সমাবেশ আপনারা কি করবেন? অভিভাবক সমাবেশে আপনারা আমাদের ভুলগুলা আমাদেরকে বলবেন যে আমরা কি কি ভুল করতেছি, আমরা কোথায় আমাদের ঘাটতি আছে, কোন জিনিসটা আরেকটু ভালো হইলে আপনার বাচ্চার জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। এই বিষয়টা কি আপনারা ক্লিয়ার? প্রথমে বললাম টিচারদেরকে ধরবেন, পরে বললাম আমাদেরকে ধরবেন, আমরা যারা পরিচালক আছি। অভিভাবক সমাবেশ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের একটা লাইব্রেরি আছে, এই কথাটা কে কে জানেন না? অভিভাবক একটু হাত তুলেন তো। আপনি জানেন না? আচ্ছা, লাইব্রেরি আছে এইটা জানেন কে কে? দেখছেন কে কে লাইব্রেরিটা? অভিভাবকরা একটু হাত তুলেন, অভিভাবক ছোট করে তুললেই হবে। এই লাইব্রেরি থেকে এবার হাত নামান, কার বাচ্চা বই নিছে একটু হাত তুলেন তো।
এই তোমার বাচ্চা আছে? তুমি তো নিজেই বাচ্চা। আচ্ছা, কার বাচ্চা বই নিচে একটু হাত তুলেন তো। বাচ্চারা হাত নামাও। ওরা মনে করছে বাচ্চা বলছে তো তার মানে নিশ্চয়ই আমার কথা বলছে। আচ্ছা, হাত নামান। লাইব্রেরির যথাযথ ব্যবহারটা আপনারা করবেন। আপনি নিশ্চিত করবেন আপনার সন্তান প্রতি মাসে কমপক্ষে 2-4টা বই যেন লাইব্রেরি থেকে নেয়। এবং গত বছর যে বাচ্চাটা সবচেয়ে বেশি বই নিছে তাকে কিন্তু আমরা এবার আবার পুরস্কৃত করব। পুরস্কৃত করবো না স্যার? পুরস্কৃত কিন্তু আমরা করব। আপনি জাস্ট একটু চিন্তা করেন, আপনার বাচ্চাটা অন্য একটা স্কুলে ক্লাস 6-এ গেল, অন্যান্য স্কুলের বাচ্চারাও 6-এ গেল, কিন্তু আপনার বাচ্চা কমপক্ষে 5টা ক্লাসে 5 5 25টা বই তার পড়া আছে, ছোট বই, গল্পের বই, তা সে কতটুকু আগানো থাকবে, এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি আমার
শুরুতেই আমি একটা করতালির মাধ্যমে, যেহেতু অনুষ্ঠানটি নবীন বরণ অনুষ্ঠান, নবীনদের উদ্দেশ্যে একটা করতালি দিয়ে নবীনদেরকে আমরা একটু গ্রহণ করে নেই। সবাই একটা হাততালি দিই জোরে। অভিনন্দন তোমাদেরকে, যারা এই বছর নতুন শিক্ষার্থী হিসাবে এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ। অভিনন্দন সকল শিক্ষার্থীদের, অভিনন্দন সকল অভিভাবকদের, যারা এমন একটি ভালো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে অংশীদার হয়ে এই প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করেছ। আমি প্রথমত নবীনদের এবং এই শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছ, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মেহেদী হাসান, তার যে স্বপ্ন, তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এই প্রতিষ্ঠানটি সে প্রতিষ্ঠা করেছে।
2026 ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আপনাদেরকে মীর মডেল একাডেমিতে জানাই স্বাগতম। আমরা আপনাদেরকে সাথে নিয়ে, আপনার বাচ্চাদেরকে সাথে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। শিক্ষক নয় শুধু, মানুষ গড়ার কারিগর হিসাবে আপনাদের বাচ্চাদের পাশে থেকে তাদের ভবিষ্যতের জন্য কাজ করতে চাই। আপনার শিশুর ভবিষ্যৎ নির্মাণে আপনারা আমাদের কাছে দিয়েছেন প্রাথমিক স্তরে আপনার বাচ্চা একটি চারার মতো। আমরা যখন একটি চারা লাগাই, তখন এটির যদি সেবা যত্ন করি, এটাকে বেড়ে ওঠার জন্য অনেক সেবা যত্ন করি, এটা বড় হয়। ঠিক তেমনি আপনার বাচ্চাটাকে যদি ভালো একটি প্রতিষ্ঠানে দিয়েছেন, তার পাশাপাশি আপনি যদি তাকে গাইডলাইন করেন, শিক্ষকদের সংস্পর্শে রাখেন, শিক্ষকদের পরামর্শ অনুযায়ী কাজ করেন, ওই গাছটা যেমন ভালো ফল দিবে, ফুল দেবে, আপনার বাচ্চাও তেমনি মানুষের মতো মানুষ হবে।
এটা হলো একটা ফ্লাওয়ার, ফুল। এটা কি? ফুল। এটা নিষ্পাপ। এটা কি? নিষ্পাপ। যাদেরকে দিয়েছি তারাও নিষ্পাপ, শিশুরাও নিষ্পাপ, ফুলটাও নিষ্পাপ। এই ফুলটা দিয়ে আমরা তাদেরকে বরণ করে নিয়েছি। এটার বয়স বেশি দিন হয় নাই, 1 বছর। এই 1 বছরে মীর মডেল একাডেমি এটা এত প্রসার হয়েছে, অত্র এলাকার 20টা নয়, আরও যতটা গ্রাম আছে সবাই জানে একটা মেধা সম্পন্ন, একটা ভালো অভিভাবক দিয়া পরিচালিত, এবং যেই স্কুলে ইউনিভার্সিটির, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক এবং অভিভুক্ত Dhaka University, Titumir College, Eden College, Chattogram College, যারা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির শিক্ষকরা এখানে দেয়া পরিচালিত হচ্ছে। আমি মনে করি এটা একটা ভবিষ্যৎবাণী।
এত সুন্দর একটা আয়োজন করছে, তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি ওনাদেরকে অভিনন্দন জানাই, ওনাদের প্রতি আমার আন্তরিক সালাম। সম্মানিত উপস্থিতি, মীর মডেল স্কুলের আজকা 1 বছর পূর্তি, এরপরে নবীন বরণ অনুষ্ঠান। এখানে যেই কার্যক্রমগুলা চালাইয়া যাইতেছেন আমার স্যার জাহের স্যার, আমি অত্যন্ত শ্রদ্ধার সহিত ওনারে স্মরণ করি। যেহেতু
সবাই মহিলারা আসছি, কারণ বাচ্চার সাথে কিন্তু মায়ের সারাক্ষণ, বাড়িতে সারাক্ষণ মায়ের সাথে কাটে। আর মূল একটা বিষয় বলি, শুধু স্টুডেন্টদের, একটা স্টুডেন্ট তৈরি হবে তার টিচার, স্টুডেন্ট এবং গার্ডিয়ান তিনজনের সম্মিলিত চেষ্টায়। এখন এরা খুব পিচ্চি, এদের সম্মিলিত কোনো চেষ্টা নাই। এখন হচ্ছে গার্ডিয়ান যে ভূমিকাটা পালন করবে। আর আগে বলছে গার্ডিয়ান বলতে বাচ্চাদের সাথে থাকে মা, এই জন্য মায়েরা আসছে, সেটা তো অবশ্যই খুব পজিটিভ দিক।
আজকের এই মীর মডেলের যাত্রা এক বছর শেষ, দ্বিতীয় বছরে পদার্পণ করেছেন। এক বছরে আমরা যতটুকু পেয়েছি মীর মডেল থেকে, আমরা যা আশা করেছিলাম তার চেয়ে আরও ভালো পেয়েছি। আশা করি দ্বিতীয় বছরে তার চেয়ে আরও ভালো করবে। মীর মডেল কসবা উপজেলা একটি মডেল স্কুল হিসেবে রূপান্তরিত হবে। মীর মডেলের ছাত্রছাত্রীরাও কসবা উপজেলার মধ্যে একটি নামকরা ছাত্র হবে, যে মীর মডেল আস্তে আস্তে হাঁটি হাঁটি করে আরও অনেক দূর এগিয়ে যাবে। মীর মডেল একটি ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আমি আশা রাখি যে আগামীতে যাতে ব্রাহ্মণবাড়িয়া জেলা কম্পিটিশনও মীর মডেলের নামটা চলে আসে।
মীর মডেল একাডেমি তে আমার সন্তান দিয়েছি।
সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সম্মানিত অভিভাবকগণ এবং আমার প্রিয় নবীন বন্ধুগণ, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই সুন্দর নবীনবরণ ও অভিভাবক সমাবেশে আপনাদের সামনে কথা বলতে পেরে আমি গর্বিত ও আনন্দিত। প্রিয় নবীন বন্ধুরা, তোমাদের সবাইকে মীর মডেল একাডেমি পরিবারে স্বাগতম। আজ থেকে এই বিদ্যালয় হবে তোমাদের দ্বিতীয় ঘর, আর শিক্ষকরা হবেন তোমাদের পথ প্রদর্শক। শুরুতে সব কিছু নতুন লাগতে পারে, নতুন পরিবেশ, নতুন নিয়ম, নতুন বন্ধুরা, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। খুব অল্প সময়েই তোমরা এখানকার পরিবেশের সঙ্গে মানিয়ে নেবে, যেমন আমরা নিয়েছি। আমরা যারা একটু বড় শ্রেণীতে পড়ি, তারা শুধু তোমাদের সহপাঠী নয়, প্রয়োজনে বড় ভাই বোনদের মতো পাশে থাকব। পড়াশোনা, খেলাধুলা, শৃঙ্খলা ও নৈতিকতার মাধ্যমে নিজেকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে এই বিদ্যালয় সবসময় তোমাদের সহায় হবে।
আমরা, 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 আমরা সুন্দর হব। আমরা, আমরা সুন্দর হওয়ার অর্থ তো বুঝো, আমার সকল দিক দিয়ে সুন্দর হতে হবে। তবে এই মুহূর্তে যারা একবারে শান্ত হয়ে চুপ থাকবে, আমার কথা শুনবে, আমার দিকে তাকিয়ে, আমি বলবো তারাই সবচেয়ে সুন্দর। দেখবো।